বিসমিল্লাহির রহমানির রহিম। বিএনপির চেয়ারপারসন, সাবেক প্রধানমন্ত্রী, মাদার অব ডেমোক্রেসি, আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি মিছিলে আজকে যারা অংশগ্রহণ করেছেন, আপনাদের সবাইকে সংগ্রামী শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন জানাচ্ছি। আজকের এই সমাবেশের সংগ্রামী সভাপতি জননেতা মির্জা আব্বাস, প্রধান অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন বিএনপির সংগ্রামী মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির জাতীয় নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় ভাইয়েরা, 10ই ডিসেম্বর আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করতে পারি নাই। 28শে অক্টোবর আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করতে পারি নাই। দেশনেত্রী বেগম খালেদা জিয়া যদি মুক্ত থাকতেন, এই বাংলাদেশের বুকের উপর দিয়ে ভারতীয় ট্রেন চলবে, এই চুক্তি বাংলাদেশে হতো না। যদি দেশনেত্রী বেগম খালেদা জিয়া মুক্ত থাকতেন, বাংলাদেশে দুর্নীতি এবং টাকা পাচার হতো না। দেশনেত্রী বেগম খালেদা জিয়া যদি মুক্ত থাকতেন, বাংলাদেশে আইনের শাসন, বিচার ব্যবস্থা স্বাধীন থাকত। প্রিয় ভাইয়েরা আমার, তাই আজকে এই অবৈধ প্রধানমন্ত্রী সর্বশেষ 7 জানুয়ারি আবারও এই মসনদকে দখল করেছ। তাই এই অবৈধ প্রধানমন্ত্রীকে আজকের এই সভা থেকে আবারও মেসেজ দিতে চাই, হুঁশিয়ার করে দিতে চাই, এই বাংলার কোরাজন আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অবিলম্বে মুক্তি দাও। যদি মুক্তি না হয়, এই বাংলাদেশে নতুন যে আন্দোলন শুরু হয়েছে, এই আন্দোলন তোমাকে ক্ষমা করবে না।
তাই আজকে নতুন দীপ্তে, নতুন অঙ্গীকারে অঙ্গীকারবদ্ধ হয়ে আমরা সেই স্লোগান আবারও দিতে চাই, মুক্তি, মুক্তি, মুক্তি চাই, মুক্তি, মুক্তি, মুক্তি চাই। খালেদা জিয়ার সংগ্রাম, গণতন্ত্রের সংগ্রাম, আপোষহীনদের সংগ্রাম, তারেক রহমানের সংগ্রাম, তারেক জিয়ার সংগ্রাম, স্বাধীনতার অপর নাম, বাংলাদেশের অপর নাম। ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।